আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবার অসংখ্য গণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াতের মধ্যে বরকত দিয়ে, ইমানের মতন দৌলত দিয়ে সাপ্তাহিক তালিমের মধ্যে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে কালিমাতুর শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেহেতু কোরআনের জন্য কবুল করেছেন, এই জন্য আমাদের উচিত নিজ চাহি জিন্দেগি বাদ দিয়ে রব চাহি জিন্দেগি করা। নিজের মন মতলবীভাবে চলার চাইতে আল্লাহ তাআলা যেইভাবে চান সেইভাবে নিজের জীবনকে, নিজের রূহকে, নিজের দেহকে ঠিক ওইভাবে পরিচালনা করা। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের আমরা পছন্দের বান্দা, আল্লাহ তাআলা চাইলে কিন্তু আমাদেরকে বিভিন্ন অঙ্গ সংগঠনের মধ্যে, বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত রাখতে পারতেন। পারতেন কি পারতেন না?
পারতেন।
আল্লাহ কি করছেন সেটা?
না।
আল্লাহ সেটা করেন নাই। কেন করেন নাই সেটা আল্লাহই ভালো জানেন। কিন্তু এতটুকু আমরা বুঝতে পারি কেন করেন নাই সেটা আল্লাহ ভালো জানে, কিন্তু আমরা আল্লাহর পছন্দের বান্দা।
ভালো কাজের তৌফিক কে দেয়?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ তাআলা বান্দার ভালো চান। আল্লাহ তাআলা যে বান্দার ভালো চান, যে বান্দার মঙ্গল চান, তাকেই দিনের এলেম, তাকেই কোরআনের এলেম দান করেন, তাকেই কোরআনের শিক্ষা শিক্ষিত হওয়ার সুযোগ করে দেন। এখন বান্দা সেই সুযোগ পেয়ে যদি কাজে লাগাইতে পারে, তাহলে সে দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কি কামিয়াব। তার দুনিয়ার জিন্দিগি সফল হয়ে যায়, আখিরাতের জিন্দিগিও কি সফল হয়ে যায়। এখন আল্লাহকে আপনি পাবেন কিভাবে? যেহেতু আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করে আনছেন। একটা লোক যদি আরেকটা লোকের যদি ভালোবাসে, মহব্বত করে, সে শুনছে একজনের কাছ থেকে যে সে আমারে কি করে, মহব্বত করে, ভালোবাসে। এখন কে সেই লোকটা, তাকে দেখার জন্য, তাকে পাওয়ার জন্য যে শুনলো, তার ভিতরে একটা জল্পনা কল্পনা জাগ্রত হয় যে তাকে কিভাবে পাওয়া যায়। তা ঠিক আছে, যেহেতু ভাই আপনি শুনছেন সে আমারে ভালোবাসে আর সে আপনার কাছে শেয়ার করছে বিষয়টা, আপনি আমারে তার পর্যন্ত পৌঁছাইয়া দেন। পৌঁছাইতে গেলে ডাইরেক্ট তো আর যাওয়া যাবে না, তাকে তো আর আমরা চিনি না, তাহলে ওই লোকটার আমরা পাবো কিভাবে? ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে পছন্দ করেন, আমাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিনকে কি ভালোবাসতে হবে। কিভাবে ভালোবাসবো? আল্লাহকে ভালোবাসতে হলে, আল্লাহ তাআলাকে পাইতে হলে আল্লাহ তাআলার আদেশ, নবীর হুকুম মানতে হবে, নবীর আদর্শ বাস্তবায়িত করতে হবে। আল্লাহকে পাইতে হলে নবী, নবীকে পাইতে হলে নবীর আদর্শ, আর নবীর আদর্শ পাইতে গেলে, নবীর আদর্শ শিখতে গেলে সাহাবাদের জীবনী তালাশ করতে হবে, সাহাবা তালাশ করতে হবে। সাহাবাদের জীবনী তালাশ করতে গেলে তাবিঈ, তাবে তাবিঈ, আইন বাইনে মুজতাহিদিন, সালফে সালিহিন, পীর বুজুর্গানে শাহিদিন, ওলামা একরাম, যারা তোমাকে স্তর বাই স্তর আস্তে আস্তে কি আল্লাহ পর্যন্ত পৌঁছাইয়া দিবে। কারণ ওলামাদের ব্যাপারে, আলেম ওলামাদের ব্যাপারে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণই পয়গম্বরগণের, নবীগণের ওয়ারিশ, উত্তর উত্তরাধিকারী। দলিল স্বরূপ স্বাভাবিকভাবে যার কাছে সম্পত্তির দলিল থাকে সেই তো কি সম্পত্তির মালিক, ঠিক না?
সম্পত্তির মালিক।
তো নবীগণ যেহেতু দুনিয়ার জমিনের মধ্যে নাই, এখন নবী আমরা পাবো কিভাবে? নবীর আদর্শ আমরা কিভাবে পাবো? যেহেতু চোদ্দশো বছর পনেরোশো বছর পার হয়ে গেছে, চোদ্দশো বছর পনেরোশো বছর যেহেতু পার হয়ে গেছে, পার হওয়ার এই শেষ মুহূর্তে যাদেরকে আমরা পেয়েছি তারাই হলো নবীর কি উত্তরাধিকারী, আলেম ওলামা যারা, যাদেরকে আমরা কি আলেম ওলামা বলি। এই আলেম ওলামাদের কাছে যে যে কোরআন হাদিসের সুন্নাহগুলো তালাশ করে করে কোন সুন্নাহের মাধ্যমে কোন আমলের মাধ্যমে আমার নবী খুশি হবেন, আমার আল্লাহ খুশি হবেন, সেই আমল সেই কাজ আমার জীবনে বাস্তবায়িত করতে হবে। তাহলেই আমি সফল কাম একজন মুমিন, সফল কাম একজন আল্লাহর বান্দা। আর এই পথ এত কঠ এত সহজ নয়, অনেক অত্যন্ত কঠিন। আল্লাহকে পাওয়া এত সহজ নয়। আল্লাহকে পেতে হলে তোমার চোখের পানি ছাড়তে হবে, আল্লাহকে পেতে হলে তোমাকে কষ্ট করা লাগবে, আল্লাহকে পেতে হলে সকালবেলা তোমার ফজরের নামাজ আদায় করা লাগবে, আল্লাহকে পেতে হলে তোমার এই শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে তোমাকে ঠান্ডা পানি দিয়ে অজু করে তারপর আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদা দেওয়া লাগবে। সেটা কি তুমি আর আমি এখন করতেছি? করতেছি না। বরঞ্চ বাসা বাড়ির মধ্যে আমরা আরামের বিদেশি কম্বল দিয়া, কম্বল মুড়া দিয়ে আমরা ঘুমায় থাকি, ল্যাব গর্ত দিয়া, ল্যাব শরীরের মধ্যে দিয়ে আমরা কি ঘুমায় থাকি। অথচ বন্ধু, এই আরামই আরাম নয়। একদিন আজকে তুমি আমি সকলেই আমরা ল্যাব গায়ে দিয়ে আরাম করে সুন্দর মতো নরম বিছানার মধ্যে ঘুমাই, কিন্তু শুনে রাখো, একদিন এরকম একটা সময় আসবে, মাত্র তিনটা কাপড়ে পেঁচাইয়া তোমাকে আমাকে বালিশ ছাড়া বিছানা বিহীন একটা নরম মাটির মধ্যে, ঠান্ডা মাটির মধ্যে শোয়ায়াত হয়ে আসবে মানুষ। ঠিক নাকি বা ঠিক?
ঠিক।
ওই সময় তখন আর আফসোস করা ছাড়া আর কিছু থাকবে না। কবরের মধ্যে তোমার ভাই থাকবে না, বোন থাকবে না, বাবা থাকবে না, মা থাকবে না, বন্ধু বান্ধব কেউ থাকবে না। সেই কবরের মধ্যে যখন তোমাকে রাখা হবে, মানুষ চল্লিশ কদম যখন সরে যাবে, তখন দুইজন ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাবেন। একজন ফেরেশতার নাম মুনকার, আরেকটা ফেরেশতার নাম নাকির।
মুনকার নামক নামক দুইটা ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি কবরের জগতে পাঠাবেন। কেন পাঠাবেন? মুনকার নাকির কবরের মধ্যে এসে তোমাকে জাগ্রত করবে। তোমার যে রুহুটা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিনায় নিছিল, ওই রুহুটাকে ফেরত দেবে। ফেরত দেওয়ার পর কবরের মধ্যে তোমাকে জীবিত করা হবে এবং তোমাকে জিজ্ঞাসা করা হবে, মান রব্বুকা, তোমার রবকে,
আল্লাহ।
তোমার রবকে তোমাকে জিজ্ঞেস করা হবে। তুমি যদি আল্লাহ তাআলার একান্ত মনোনীত বান্দা হও, আল্লাহ তাআলার অনুগত্যশীল বান্দা হও, তোমার আর দেরি হবে না, সঙ্গে সঙ্গেই তুমি বলে দিবে, আমি তো দুনিয়ার জমিনে কোরআনের উপর আমল করেছি, আমি তো কোরআন পড়েছি, আমি তো নামাজ পড়েছি, আমি তো রোজা রেখেছি, আমি তো আমার সম্পদ হওয়ার কারণে যাকাত আদায় করেছি, মা বাবার হুকুম মেনেছি, কখনো মিথ্যা কথা বলি নাই, সব সময় সত্য পথে চলেছি, সব সময় সত্য কথা বলেছি। সে তো আর কেহ নয়, আমার রব্বুল আলামিনের হুকুম যেহেতু আমি মানতে পেরেছি, ফেরেশতা তুমি আমাকে প্রশ্ন করেছো মান রব্বুকা, আমার তোমাকে প্রশ্ন করা লাগবে না, আমি নিজেই বলে দিতেছি, এই কঠিন সময়ের মধ্যে, কঠিন মুহূর্তের মধ্যে আমার সঙ্গে আমার আল্লাহই আছেন, আমার রব রব্বি আল্লাহ। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার প্রশ্ন করা হবে, মান হাজার রাসূলু, তোমার রসুলকে, তোমার নবীকে, তোমার নেতাকে। তুমি যদি দুনিয়ার পিছনে ঘুরো, তুমি যদি কোনো ফুটবলার খেলোয়াড়ের পিছনে ঘুরো, তুমি যদি ক্রিকেট কোনো খেলোয়াড়ের পিছনে ঘুরো, দুনিয়ার কোনো এমপি মন্ত্রী মিনিস্টারের পিছনে তুমি যদি ঘুরো, কবরের মধ্যে তুমি বলতে পারবা না তোমার নবীকে। আর যদি তুমি নবীর পথে চলো, নবীর সুন্নাহ মানো, সব সময় মাথার মধ্যে টুপি রাখো, সব সময় সুন্নতি জামা পরিধান করো, মানুষের সাথে ভালো ব্যবহার করো, সুন্নত মোতাবেক খানা খাও, সুন্নত মোতাবেক তুমি যদি রাস্তাঘাটে চলাফেরা করো, দৃষ্টিকে অবনত রাখো, তাহলে তোমার আর দেরি হবে না, সঙ্গে সঙ্গেই বলে দিবা হাজা রাসূলুল্লাহ, এটা তো আমার রসুল। কবরের মধ্যে রসুলকে দেখায়া তোমাকে জিজ্ঞেস করানো হবে, এই ব্যক্তিকে কি তুমি চিনো? মান হাজার রসুল, এই ব্যক্তিকে?
তুমি যদি নবীর পথে চলতে পারো, নবীর আদর্শ যদি তোমার জীবনে বাস্তবায়িত করতে পারো, নবীর চরিত্র যদি তুমি বাস্তবায়িত করতে পারো, সাথে সাথেই তুমি বলে দিবা হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার ফেরেশতা আবার তোমাকে প্রশ্ন করবেন, ওমান দীনুক, তোমার ধর্ম কি, তোমার দিন কি, তুমি কোন দিনের উপরে ছিলা? তুমি কি হিন্দু ধর্মের অনুসরণ করেছ, না খ্রিস্টান ধর্মের, না ইহুদি নাসারাদের, না বিভিন্ন কাফেরদের আদর্শ তাদের পথে চলেছ, তাদের অনুসরণ করেছ? তুমি যদি আল্লাহ তাআলার ইসলামের পথে চলে থাকো, নবীর আদর্শ মেনে থাকো, তাহলে তোমার জবান দ্বারা বের হতে আর দেরি হবে না। বলবা অমান দিনুক, তোমার দিন কি? তুমি বলবা আমার দিন দিনই আল ইসলাম। আমার দিন কি? দিনই আল ইসলাম।
তিনি আল ইসলাম।
আমি তো ইসলাম ধর্মের অনুসারী। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। যেই ধর্মটা আল্লাহ তাআলার নিকট সবচাইতে মনোনীত ধর্ম, আমি ওই ধর্মের অনুসারী। কুদরতিভাবে গায়েব থেকে কবরের মধ্যে আওয়াজ আসবে, সাদাকতা আবিদি, সাদাকতা আবিদি, সাদাকতা আবিদি, বান্দা তুমি সত্য বলেছ। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মুনকার নাকির ফেরেশতাকে আদেশ করবেন, ও ফেরেশতারা, আমার এই বান্দাকে তোমরা ঘুম পাড়ায়া দাও, কিয়ামত পর্যন্ত ঘুম পাড়ায়া দাও এবং জান্নাতের একটা দরজা খুলে দাও, জান্নাতের হাওয়া বাতাসে, জান্নাতের সুশীতল আরামের ছায়ার মধ্যে আমার এই বান্দা ঘুমাইতে থাকুক। কিয়ামত হইতে দেরি, আমার এই বান্দাকে আমি জান্নাত দিতে দেরি করব না।
সুবহানাল্লাহ।
যদি তুমি আল্লাহর হুকুম অনুযায়ী নিজের জীবনকে কি পরিচালনা করো, নবীর সুন্নাহ মোতাবেক যদি তুমি চলো। আর যদি আল্লাহর হুকুম না মানো, নবীর সুন্নাত তরিকা মতো না চলো, ফেরেশতারা প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা মান হাজার রাসূল। তুমি কোনো কিছুই বলতে পারবে না, খালি বলবে লা দিরি লা দিরি লা আদিরি। হায় আফসুস, হায় আফসুস। কবরের মধ্যে ফেরেশতাকে আবার বলবে, আমাকে আবার দুনিয়ার জমিনের মধ্যে পাঠাও, এখন আমি আবার দুনিয়ার জমিনের মধ্যে গেলে নামাজ পড়বো, রোজা রাখবো, সব কিছু ঠিকঠাক মতন আদায় করবো, আমাকে আরেকবার দুনিয়ার জমিনে যেতে দাও। ফেরেশতা বলবে, না না না, কবরের জগতে যে একবার আসে তাকে আর বের করা হয় না, কিয়ামতের পরে তাকে হয়তো জান্নাত নয়তো জাহান্নামে পাঠানো হবে, অতএব আর কাজ করার সুযোগ নাই, অতএব যা কাজ করার এই দুনিয়ার জমিনের মধ্যেই করতে হবে।
হায়াতের তম হায়াতের দম ফুরাইয়া গেলে আর সুযোগ থাকবে না। হায়াতটা যখন শেষ হয়ে যাবে, মালাকাল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চোখের সামনে হাজির হবে, তখন কিন্তু আর উপায় থাকবে না। তখন যদি হাজার চেষ্টা করো তবুও কিন্তু আর তুমি মাফ পাবা না। দুনিয়ার জমিনের মধ্যে কোনো আসামি যদি ম্যাজিস্ট্রেটের ম্যাজিস্ট্রেট কোর্টের মধ্যে যদি জামিন না পায়, তাহলে সে আশা করতে পারে আমি জজ কোর্টে অবশ্যই জামিন পাবো। জজ কোর্টে যদি জামিন না পায়, সে আশা করে আমি হাইকোর্টে জামিন পাবো। হাইকোর্টে যদি জামিন না পায়, আমি স্পেশাল বেঞ্চ হাইকোর্টে জামিন পাবো। সেখানেও যদি জামিন না পায়, আমি সুপ্রিম কোর্টে জামিন পাবো। এরকমভাবে যদি সেখানেও জামিন না পায়, আমি রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাইব। একটা আশার পর এক ভাই একটার পর আশা থাকে, কিন্তু কবরের মামলারে বাবা এমন একটা কবরের জগৎ, যেই কবরের মধ্যে যদি একবার কোনো বান্দা যদি গ্রেফতার হয়, কোনো বান্দা যদি কবরের মধ্যে ধরা খেয়ে যায়, যদি কবরের ঘাঁটি পার করতে না পারে, তার আযাবের আর শেষ থাকবে না। কবরের মধ্যে নিরানব্বইটা সাপ আসবে, নিরানব্বইটা সাপের সাথে আবার সত্তর হাজার বিচ্ছু থাকবে। এই সাপগুলা তোমাকে কবরের মধ্যে কামড়াইতে থাকবে, এই সাপগুলা তোমাকে পেঁচাবে, এই সাপগুলা তোমার চোখের মধ্যে সবর মারবে, এই সাপগুলো তোমার মগজগুলো খেতে থাকবে, এই সাপগুলো তোমাকে মাটির নিচে দবায়া দিবে। আবার এরকমভাবে সাপ বিচ্ছুর যন্ত্রণা তো কবরের মধ্যেই আছেই, আবার কবরের মাটিও তোমাকে এরকমভাবে চাপ দিবে, এক পাজরের হাড় আর এক পাজরের ভিতর দিয়া ঢুকায়া দিবে। এভাবে কিয়ামত পর্যন্তই কবরের মধ্যে আযাব চলতে থাকবে। অতএব ওই আযাবের দরকার নাই। আমরা যেহেতু আল্লাহ তাআলার মনোনীত পছন্দের বান্দা হয়েছি, এই জন্য আমরা চাই আমাদের মন চাহি জিন্দেগি বাদ দিয়ে রব চাহি জিন্দেগি গঠন করা। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক না ব্যাঠিক?
ঠিক।
রব চাহি জিন্দেগি গঠন করতে হবে। আল্লাহ যেমন চান আমি সেভাবেই চলবো, আমার যত কষ্ট হয় হোক। আমার মনে চাইতেছে মিথ্যা কথা বলতে, না মিথ্যা কথা বললে আমার আল্লাহ বেজার হয়ে যাবে, আমি মিথ্যা কথা বলবো না। আমার মন চাইতেছে নামাজ না পড়ার জন্য, না নামাজ না পড়লে আমার আল্লাহ বেজার হবে, আমি নামাজ আমার কষ্ট হলেও আমি নামাজ আদায় করব। আমার মন চাইতেছে আমি রোজা রাখবো না, আমি দিনের বেলায় পানাহার করব না, আমার আল্লাহ বেজার হয়ে যাবে। আমার আল্লাহ বলেছে তুমি এগারো মাস খাবা আর এক মাস না খাইয়া দিনের বেলা রোজা রাখবা, অতএব আমি ওই রোজাই রাখবো যেই রোজার কারণে আমার আল্লাহ খুশি হয়।
বেশি বেশি নবীর উপরে দুরূদ পড়তে হবে। দুরূদ পড়লে আমার নবী আমার জন্য সুপারিশ করবে, আমার জন্য সাফায়াত করবে। আমি যদি আল্লাহর হুকুম, নবীর আদর্শ অনুযায়ী, নবীর সুন্নাহ মোতাবেক জীবনকে গঠন করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন, সমস্ত গুনাহগুলো মাগফিরাত দ্বারা ভরপুর করে দিবেন। বলো সুবহানাল্লাহ। এই জন্য নিজের জীবনকে ঠিকঠাক মতন পরিচালনা করতে হবে। কখনো মিথ্যা কথা বলা যাবে না, কখনো হাঁটুর নিচে জামা, হাঁটুর উপরে জামা পরা যাবে না। সব সময় সতর ঢাকা থাকতে হবে, নাভি থেকে নিয়ে টাকনুর উপর পর্যন্ত পুরুষের জন্য, আর মেয়েদের জন্য পুরা শরীরটাই তোমার পর্দা, পায়ের তালু থেকে নিয়ে একবার মাথার তালু পর্যন্ত পুরাটাই তোমার পর্দা করতে হবে, পুরাটাই তোমার সতর। মেয়েদের জন্য এটা, আর ছেলেদের জন্য নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, টাকনুর উপর পর্যন্ত। সব সময় মসজিদে যেতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, কখনো খারাপ ব্যবহার করা যাবে না, কখনো ওস্তাদের সঙ্গে বেয়াদবি করা যাবে না, কখনো মা বাবার সঙ্গে তুই তামারি খারাপ ব্যবহার করা যাবে না, কখনো মা বাবার অবাধ্য হয়ে যাওয়া অবাধ্য হওয়া যাবে না। যেই কাজগুলো করলে আমার আল্লাহ বেজার হয়ে যায়, পুরা দুনিয়াবাসী বেজার হয়ে যায়, ফেরেশতা কুল বেজার হয়ে যায়, ওই কাজ করা যাবে না। আমার নবীর অন্তকলি কুদরতি, আমার নবীর অন্তর মুবারকের মধ্যে ব্যথা লাগে, ওই সমস্ত কাজ করা যাবে না। ভালো ভালো কাজগুলো করতে হবে, আমলে সলিহা করতে হবে, ভালো কাজ করতে হবে। ভালো কাজ করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতেও শান্তিতে রাখবেন, আখিরাতেও শান্তিতে রাখবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহি সঠিক বুঝ দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।